আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছের ভর্তা কীভাবে বানাই সেটাই শেয়ার করব। তো এর জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি চার পাঁচটা শুকনো মরিচ, চিংড়ি মাছ, ধনে পাতা এবং কিছু রসুন, আস্ত রসুন। আমি এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি এর ভিতরে তেল দিয়ে আমি প্রত্যেকটা উপকরণ একটা একটা করে ভেজে নেব। আমি প্রথমে মরিচগুলো ভেজে নিয়েছি, মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এবার আমি এর ভিতর দিয়ে দেবো সেই আস্ত রসুনগুলো এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি এগুলোকেও সুন্দরভাবে নেড়ে চেড়ে হালকা হলুদ হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এটাকেও আগের মতন তুলে নেব। তুলে আমি এর ভিতরে চিংড়ি মাছটা দেব। চিংড়ি মাছ দিয়ে সেটাকেও আমি ভরে ভেজে নেব। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সবসময় আমার পাশেই থাকবে।
তো তোমরা কিভাবে বানাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি আমার মতন করে বানাচ্ছি, তোমরা কে কীভাবে চিংড়ি মাছের ভর্তা বানাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো আমার এটাও ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি এবার সব উপকরণগুলো একসাথে তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। তোমরা চাইলে এটা পাটায় পেশেও বানাতে পারো। আমার হাতে সময় কম, যার কারণে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি লবণ। তো দেখতেই পাচ্ছ আমার ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, কেমন হয়েছে আশা করি সবাই জানাবে।